গাজার খান ইউনিসে ইসরায়েল গত 4 দিন ধরে ক্রমাগত বোমা বর্ষণ চালাচ্ছে, যার ফলে প্রায় 1,80,000 বাস্তুচ্যুত ফিলিস্তিনি সেখান থেকে পালিয়ে গেছে। জাতিসংঘের মানবাধিকার সংস্থা 27 জুলাই এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলি হামলার তোপের মুখে পড়ে সেখান থেকে প্রায় 1,80,000 বাস্তুচ্যুত ফিলিস্তিনি পালিয়ে যান। এছাড়াও আটকা পড়েছেন আরও বহু মানুষ। ফিলিস্তিনের একের পর এক নিরাপদ জায়গা হারিয়ে বাস্তুচ্যুত অনেক ফিলিস্তিনি কবরস্থানে এবং কারাগারে আশ্রয় নিয়েছেন। ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন আরও 21 জন বেসামরিক মানুষ। এ সময় উত্তরের গাজা সিটি নুসাইরাত শরণার্থী শিবিরেও চালানো হয় তাণ্ডব। আন্তর্জাতিক চাপ কিংবা পশ্চিমা মিত্রদের আহ্বান কোনো কিছুতেই থামছে না ইসরায়েলি বর্বরতা। পুরো গাজা উপত্যকা পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। এ পরিস্থিতিতে গাজায় খাদ্য, পানি, জ্বালানি সহ নিত্যপণ্যের সংকট দেখা দিয়েছে। এতে করে গাজায় দেখা দিয়েছে চরম মানবিক বিপর্যয়।